আজকে আমি আপনাদেরকে লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল রান্না করে দেখাবো। তাহলে দর্শক চলুন দেখে নিই কিভাবে আমরা লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। এখানে আমি কিছু এই যে যেটাকে লাউয়ের ডুগা বলি আমরা, কিছু এখানে লাউ শাক আমি নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখানে আমি শিং মাছ নিয়েছি 250 গ্রামের মতো। 2 টেবিল চামচ আমি এখান থেকে পেঁয়াজ বাটা নেব। এখানে আমি রসুন বাটা 1 টেবিল চামচ নেব। তাহলে দর্শক, আমি লাউ শাক রান্না করতে যা যা আমার লাগবে আমি রান্না করার সময় একে একে করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমি লাউ শাকটা রান্না করার জন্য এখানে প্রথমত চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এখানে হাফ কাপের মতো আমি তেল দিয়ে দিয়েছি গরমের জন্য। তেলটা মোটামুটি এখানে গরম হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেব। দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। আমি এখানে যে পেঁয়াজগুলো দিয়েছিলাম ভাজার জন্য, এটা ব্রাউন হয়ে এসেছে। এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ দেব। এখানে আমি 5-6টা কাঁচামরিচ রেখেছি, একটু পাকা দেখে এগুলো দিয়ে দেব। এখানে মরিচ গুঁড়া আমি 1 চামচ দেব। এখানে আমি হলুদের গুঁড়া দেব 1 চামচ। দেওয়ার পর ভালো করে মশলাটাকে মিক্স করে নিতে হবে। তারপর 1 চামচ লবণ দিয়ে দেব। লবণটা আমরা পরে দেখে আবার দিতে পারবো। এখানে আমি 1 চামচ পরিমাণ এখন দিয়েছি। এখন আমি 5 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 5 মিনিট আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। উপর কিন্তু তেলগুলো ভেসে এসেছে। এখন যে মাছটা আমি রেখেছি এখানে শিং মাছটা দিয়ে দেব। দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
ভালো করে আমি মশলার সাথে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প পানি দিয়ে দেব যেন মাছটা একটু কষানো হয়। এখন আমি একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে 5 মিনিট কষিয়ে নেব। আমার 5 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা আমি খুলে নিয়েছি, আর একটু নাড়াচাড়া দিয়ে দেব। আমি যদি বেশি মাছটাকে কষিয়ে নিই তাহলে মাছটা ভেঙে যাবে। এখন মাছটা আমি উঠিয়ে নেব। এই যে এখানে মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন এখানে যে আমি লাউ শাকগুলো রেখেছি সেগুলো আস্তে আস্তে করে দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেব। মশলার সাথে ভালো করে লাউ শাকগুলো মিক্স করে দেব। এখানে আমি মশলার সাথে লাউ শাকগুলো মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট অপেক্ষা করব। 10 মিনিট আমার হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। আমি কিন্তু 10 মিনিট লাউ শাকটাকে কষিয়ে নিয়েছি। এখানে নিচে যে পানিটা এসেছে সেটা কিন্তু লাউ শাকের থেকে এসেছে। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে পানি দিয়ে দেব। এখানে আমি পানির পরিমাণটা এরকম মগ দিয়ে 2 মগ আর হাফ মগ দিয়েছি, তার মানে আমি 2.5 মগ পানি দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে আরো 5 মিনিট ফুল আঁচে জাল দিয়ে বলক তুলে নেব। আর 5 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি, আর এখানে কিন্তু বলক এসে পড়েছে, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। লাউ শাক কিন্তু একটা পুষ্টিকর খাবার। এখন এখানে যে মাছটা আমি রেখেছিলাম, যে শিং মাছটা কষিয়ে রেখেছি, সেটা দিয়ে দেব। দেওয়ার পর এটাকে আমি আস্তে আস্তে করে খুব আলতো করে এটাকে নাড়াচাড়া দেব যেন মাছটা না ভেঙে যায়। আমি একটু লবণটা দেখে নেব।
এখানে আমার আরো হাফ চামচ লবণ লেগেছে। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আরো 10 থেকে 15 মিনিট পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি 10-15 মিনিট অপেক্ষা করার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব আলতো করে এটাকে নাড়াচাড়া দিয়ে দেব। আর যেহেতু আমি বলছি যে লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল, তো এখানে ঝোল ঝোলই তরকারিটা থাকবে। এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পাতাগুলি আমি দিয়ে দেব। দিয়ে দিয়েছি। জাস্ট একটু এরকম ভাবে নাড়াচাড়া দিয়ে দেব যেন ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারির মধ্যে চলে যায়। তাহলে দর্শক, আমার লাউ পাতা দিয়ে শিং মাছের ঝোল হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।